৩রা মার্চ, ৭ই মার্চ বাংলাদেশের ইতিহাসে সোহরাওয়ার্দী উদ্যানে স্বাধীনতার ঘোষণা করবেন, এই ছাত্রলীগের একজন নেতা হিসাবে, কর্মী হিসাবে নিশ্চয়ই ফারুক ভাইদের সেদিন প্রত্যাশা ছিল, কিন্তু উনি বক্তব্যে স্বাধীনতার ঘোষণা তো দেয়নি নাই, উনি শেষ করেছিলেন জয় বাংলা জয় পাকিস্তান বলে। তাই বলতে চাই, পক্ষান্তরে ঠিক একইভাবে ১৯৭১ সালের ২৫শে কালো রাত্রি অপারেশন সার্চলাইটের নামে যখন বাংলাদেশের মানুষ, নিরীহ ঘুমন্ত মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছিল পাক হানাদার বাহিনী, আমাদের বিশ্ববিদ্যালয়, আমাদের রাজারবাগ, আমাদের পিলখানায়, আমাদের হলগুলায় নির্বিচারে হত্যা করা হয়েছিল। ঠিক সেই মুহূর্তে আমরা যদি নেতা ও পিতা আমাদের তাজউদ্দিন সাহেবের মেয়ের একটি বই পড়ি, সেই বইতে দেখা যাবে শেখ মুজিব তখন তার পরিবারকে পাকিস্তানিদের কাছে কিভাবে হস্তান্তর করেছিলেন এবং গোসল করে পায়জামা পাঞ্জাবি পরে তখন তিনি তার ব্যাগ গুছিয়ে অপেক্ষা করতেছিলেন পাকিস্তানি সেনাবাহিনী কখন তাকে নিয়ে যাবে।